SIR নিয়ে যে সময় দরকার সেই সময় নির্বাচন কমিশন দেয়নি এবং নতুন নতুন নিয়ম বিএলওদের উপর চাপিয়ে দিচ্ছে। এটা প্ল্যান মাফিক বাংলার মানুষকে বিপর্যয়ের মধ্যে ফেলে দিচ্ছে কেন্দ্র সরকার। বাংলার মানুষ যেন বিপর্যয়ে থাকুক, তারা নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য ছুটে বেড়াক, দলিল খুঁজে বেড়াক, সার্টিফিকেট খুঁজে বেড়াক, তাহলে আর নরেন্দ্র মোদীর কাছে উন্নয়ন চাইবে না। দেশকে কি দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটাও আর মানুষ প্রশ্ন করার সুযোগ পাবে না। এটা হচ্ছে বিজেপির একটা কৌশল। মুর্শিদাবাদ জেলায় শীত বস্ত্র উপহার কর্মশালাতে এসে এমনই মন্তব্য করে বিজেপিকে নিশানা সাধলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। মুর্শিদাবাদ জেলার যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এলাকার অসহায় ব্যক্তিদের মাঝে শীত বস্ত্র প্রদান অনুষ্ঠানে এসে এমনই মন্তব্য করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। আরও কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ NEWS।
দেখুন, SIR নিয়ে একটাই বক্তব্য আমাদের, যে SIR আমরা বিরোধিতা করছি একটাই কারণে যে এত অল্প সময়ের মধ্যে SIR করা যায় না, এর জন্য অনেকটা সময় দরকার। কিন্তু নির্বাচন কমিশন কিন্তু পশ্চিমবঙ্গকে সেই সময়টা দেয়নি এবং প্রতিদিন বিএলওকে নতুন নতুন ধরনের আপডেট দিচ্ছে, নতুন নতুন ভাবে তারা নতুন নিয়ম তারা বিএলওদের উপর চাপিয়ে দিচ্ছে। এই যে লাস্টের দিনও যেটা করলো, লাস্টের দিনও যেটা করছে 11 তারিখে বিএলওদের আবার চাপিয়েছে যে যাদের 2002 সাল এবং 25 সালের মধ্যে সামান্যতম নামের বানানের ভুল আছে বা হয়তো কোনোটা হয়তো নামের মাঝখানে নেমের মাঝখানে চন্দ্র বা কুমার ছিল না বা ছিল, এই সব মানুষকে হিয়ারিংয়ের মধ্যে ডাকতে হবে এবং সংখ্যাটা প্রায় 1.75 কোটি। আপনি চিন্তা করুন, নো ম্যাপিং মাত্র 30 লক্ষ এসে দাঁড়িয়েছিল এবং 57-58 লক্ষ মৃত ভোটার বাদ বা শিফটেড ভোটার বাদ হয়েছে, কোনো ব্যাপার না, ওটা নিয়ে আপত্তি নেই। কিন্তু এখন সেটাকে প্রায় 1.5-2 কোটিতে নিয়ে গেছে। আপনি বলুন এই সময়ের মধ্যে কি করে সম্ভব? এবং এটা বাংলার মানুষকে একটা বিপর্যয়ের মধ্যে ফেলে দিচ্ছে প্ল্যান মাফিক কেন্দ্রীয় সরকার, যে বাংলার মানুষ অস্থিরতার মধ্যে থাকুক, অনিশ্চয়তার মধ্যে থাকুক এবং তারা নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য ছুটে বেড়াক, তারা দলিল খুঁজে বেড়াক, তারা সার্টিফিকেট খুঁজে বেড়াক, তাহলে আর নরেন্দ্র মোদীর কাছে কোনো ডেভেলপমেন্ট চাইবে না। দেশকে কি দিয়েছে নরেন্দ্র মোদী সেটা আর তার কাছে প্রশ্ন করার সুযোগ মানুষ পাবে না। এটা হচ্ছে বিজেপির একটা কৌশল, যে কোনো ডেভেলপমেন্ট না দিয়ে মানুষকে সবসময় অস্তিত্বের সংকটে ফেলা। নোটবন্দির সময়ও তাই করেছে, আধার কার্ড তৈরি করার সময়ও তাই করেছে। আজকে কখনো এনআরসি করার ভয় দেখাচ্ছে, কখনো সিএ, আবার কখনো SIR এর মাধ্যমে মানুষকে শুধু ছুটিয়ে বেড়ানো। তো আমরা বিরোধিতা করছি এই কারণে যে ইতিমধ্যে 45 জনের উপরে মানুষ মারা গেছে শুধু SIR এর এই আতঙ্কের দায়টা নিতে হবে কেন্দ্রীয় সরকারকে।
তারা জোর করে বাংলার উপরে চাপিয়ে দিচ্ছে। 1,92,000 কোটি টাকা আমরা পাই, আটকে রেখে দিয়েছে, 100 দিনের কাজ বন্ধ করে রেখে দিয়েছে, কোর্টের অর্ডার করা সত্ত্বেও 100 দিনের কাজ চালু করতে দিচ্ছে না। এমন সব শর্ত চাপাচ্ছে যেটা 100 দিনের কাজটা চালু করা যাবে না। ফলে এরা টোটালি বাংলা বিরোধী একটা রাজনৈতিক দল, এই বাংলাকে দখল করার ইয়েতে নেমেছে, চক্রান্তে নেমেছে এবং তারা SIR দিয়ে মনে করছে বাংলা দখল হবে, কিন্তু কোনো মতে এটা সম্ভব নয়। তার কারণ হচ্ছে বাংলা অত্যন্ত, এটা রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, নেতাজি, বিবেকানন্দর বাংলা। এখানে মানুষ সম্প্রীতিতে থাকে, এখানে হিন্দু মুসলমান আমরা একসাথে থাকি। ফলে সেটা মধ্যে বিভেদ তৈরি করে বাংলাকে দখল করা যায় না। বিজেপি হারে হারে সেটা 26-এ টের পেয়ে যাবে।
পর প্রথম বঙ্গে নরেন্দ্র মোদী আসছেন 20 তারিখে, এটা কি কোনো
নরেন্দ্র মোদী আসা মানে তো এসে বড় বড় কথা বলবেন, বড় বড় স্বপ্ন দেখাবেন, কিন্তু ভোটের পরে আর নরেন্দ্র মোদীকে খুঁজে পাওয়া যাবে না। একটা সেই গান শুনেছেন না, ভোটের আগে দেখবেন একটা বিরাট স্বপ্ন দেখাতে শুরু করে, একটা মায়াজাল তৈরি করে নরেন্দ্র মোদী। ওই যে একটা গান আছে না, এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনে এক গোপন কথা তোমায় বলতে চাই। এটা হচ্ছে নরেন্দ্র মোদীর কথা ভোটের আগে। আর ভোটের পরে দেশের মানুষ যখন বলে শুনতে চাই, তখন তিনি বলেন এরপরে আর গানের কথা মনে নাই। ও ভোটের পরে সব ভুলে যায়। এসে এখানে এসছিল 21-এর আগেও নরেন্দ্র মোদী বারবার এসছে, বাংলার মানুষ মুখের ওপর জবাব দিয়ে দিয়েছে। 200 আসন নিয়ে বাংলাকে দখল করার স্বপ্ন ভেঙে গেছে, আবারও আসছে, আসবে, ঘুরে চলে যাবে। বাংলার মানুষ অনেক সচেতন মানুষ, ওতে কিছু হবে না।
হুমায়ুন।